আসসালামু আলাইকুম। আমার কোয়েল পাখির বাচ্চাগুলো যেন সুস্থই হচ্ছে না। আজকে সকাল সকালে এসে গেলাম কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে, কিন্তু ভাই আইসা দেখলাম ভাই দুইটা বাচ্চা আবার মরে গেছে। ভাই কি যে করবো ভাই, বলার মতো কিছু নাই। প্রতিদিন যদি এমনি মরতে থাকে তাহলে ভাই আর পাখিগুলাকে বাঁচানো যাবে না। এমনি তো ভাই তিরিশটা পাখি আনছিলাম ভাই, এখন মাত্র আছে চোদ্দটা পাখি। মানে ভাই মৃত্যুর হার এত বাড়ছে, মানে ফিফটি ফিফটি হয়ে গেছে মৃত্যুর হার। তারপর ভাবলাম যে ভাই কারোর সাথে পরামর্শ করতে হবে, নত ভাই পাখিগুলা প্রতিদিন প্রায় মরার হার বাড়তেই থাকবে। আর ভাই দেখতে পাচ্ছেন পাখিগুলো কত ছোট রয়েছে ভাই। তারপর ভাই ভাবলাম যে একজনকে কল দিয়ে দেখি উনি পরামর্শ দিতে পারে কিনা। তারপর ভাই সিয়াম ভাইকে কল দিলাম, অনেকেই চিনেন সিয়াম ভাইকে, Siyam Agro নামে ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, ওনার প্রতিটি ভিডিও দেখি ভাই। তারপর ভাই সিয়াম ভাই এর সাথে অ্যাড হলাম, অ্যাড হওয়ার পর উনি ভিডিও কল দিল। ভিডিও কল দেওয়ার পর ভাই কথা বললাম এবং উনি পাখিগুলাকে দেখে বললো ভাই পাখিগুলার জ্বর উঠছে। তারপর ওনাকে কল দেওয়ার পর উনি বললো যে ভাই একটা ওষুধ দেবো, ওই ওষুধটা খাওয়ালে পাখিগুলা ঠিক হয়ে যাবে। তারপর উনি এই ওষুধটার কথা বললো যে এই ওষুধটা খাওয়ালে পাখির জ্বর ঠিক হয়ে যাবে এবং পাখি সুস্থ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই আরো বড় খামারি হতে পারে। এবং দেখতে পাচ্ছেন ভাই এখানে পুরো নোংরা করে রেখেছি ভাই জায়গাটাকে। তো তারপর আইসা পেলাম আমার কোয়েল পাখির বাচ্চাগুলোর সামনে। আর দেখতে পাচ্ছেন এখানে ওষুধ রাখা আছে এবং খাবার রাখা আছে, আর পাখিগুলো দেখতে পাচ্ছেন এখানে। আর ভাই পানির পটটা একটু চেঞ্জ করে, পানিটা চেঞ্জ করে জেন্টস পেট ওষুধটা দেবো যাতে পাখি হেলদি হয় আর কি। তো এটাকে উপরে উঠিয়ে নিচ্ছি যাতে ভাই ওষুধটা দিতে পারি। চলুন আজকে দেখাবো আমার পাখিগুলোকে ওষুধ কিভাবে দেই। চলুন পানিগুলা ফালিয়ে নিচ্ছি এবং ভাই নিচ থেকে আবারও পানি পুড়িয়ে আনবো। তো পানি পুড়িয়ে দেওয়ার পর ভাই প্রথমে আমাদের যেই সিরিজটা আছে ওই সিরিজটা ভাই একটু পরিষ্কার করতে হবে, নয়তো ভাই জীবাণু থাকতে পারে। অন্যান্য ওষুধ দেই তো এটা দিয়ে, তার জন্য ভাই আগে সিরিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ভাই পরিষ্কার করে নেওয়ার পর ভাই জেন্টস পেট ওষুধটা আছে, ওই জেন্টস পেট ওষুধটা ভাই এক লিটার পানির সাথে আড়াই এম এল, সো আমি এক লিটার থেকে একটু কম আছে তাই আড়াই এম এল থেকে একটু কম নিচ্ছি আর কি। তারপর পানিটা দেওয়ার পর ভাই সিরিঞ্জটাও পানিটার মধ্যে আবারও ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর ভাই জলদি করে পানিটাকে ভালো করে মিক্স করে দেবো ওষুধটা। তারপর ওষুধটা মিক্স হয়ে যাওয়ার পর ভাই দেখতে পাচ্ছেন এখানে চেক দিচ্ছি সবকিছু ঠিকঠাক আছে। ভাই পাখিগুলোকে পানি দেওয়ার পর ভাই চলুন এবার ইনকিউবেটরের কাছে যেতে হবে।
আছে কিনা।
অনেকদিন ধরে ইনকিউবেটরে আপনাদেরকে দেখাই না, চলুন এবার ইনকিউবেটরের দিকে যাই। অনেকদিন ধরে আপনাদেরকে ইনকিউবেটরটা দেখানো হয় না, তো ইনকিউবেটরের কাছে তো চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন ভাই ইনকিউবেটর আর্দ্রতা একটু বেড়ে গিয়েছে, তাই ভাই আর্দ্রতাটা একটু কমানোর জন্য ভাই বাটিটা একটু লাড়িয়ে দিতে হবে। তো চলুন বাটিটাকে একটু লাড়িয়ে দিই। এবং ওনার সাথে কথা বলে দেখলাম যে উনি বলল যে ভাই ইনকিউবেটরটা দেখাইলাম, তারপর উনি বলল আর্দ্রতা কত রাখতে হবে। উনি বলল ভাই একটু ভুল আছে, আর্দ্রতা একটু বাড়িয়ে রাখতে হবে। সো এবার একটু ডিমটাকে লাড়িয়ে দিই।
বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফেজ।